জি, আস- আসসালামু আলাইকুম। আহ, ইন- ইন্দোনেশিয়ার জাকার্তা থেকে আমি বলছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, ইন্দোনেশিয়া বাংলা মাশাআল্লাহ।
আহ, আমি একটু প্রথমেই, জি আমি বাংলাদেশি, আমি বাংলাদেশি ওখানে।
মালয়েশিয়া আর ব্রুনাইতে তো আছে, কিন্তু ইন্দোনেশিয়া তো বাংলাদেশি থাকে মাশাআল্লাহ।
আহ, আছে, খুব কম আছে, খুবই কম আছে। যে আমি উম, মাঝে মাঝে আহ, আমার পরিবার এবং আমার বাচ্চা নিয়ে আমরা ঘুরতে বেরোই। তো তিন দিনের নিয়ত থাকে, হয়তো আমি তিন দিনের মধ্যে ফেরত আসবো, কিন্তু মাঝে মাঝে চার থেকে পাঁচ দিনও হয়ে যায়। আমরা হয়তো একটা শহরে যাই, সেখানে একদিন থাকি, পরবর্তীতে ওখান থেকে হয়তো অন্য একদিন থেকে বা দুই দিন থেকে অন্য একটা শহরে যাই, এভাবে। তো ওখানে আসলে কসরের নামাজের বিধানটা কি হবে, যেহেতু তিন দিনের নিয়তে বেরোই, বা চার দিন পাঁচ দিনও ছয় দিনও হয়ে যায় মাঝে মাঝে। আর
চার দিন পর্যন্ত প্রথম থেকে যদি নিয়ত থাকে যে আমি চার দিনের বেশি মানে পাঁচ দিন থাকবো বা তার বেশি থাকবো, তাহলে প্রথম থেকে পুরো সালাত পড়বেন ওখানে গিয়ে, রাস্তায় কসর করবেন কিন্তু ওখানে গিয়ে। আচ্ছা, সেটা একটি শহরে হইতে হবে। কিন্তু আপনি ধরেন দশ দিন থাকবেন, কিন্তু কোনো জায়গায় চার দিনের বেশি না, বিভিন্ন শহরে, যেমনটা আপনি বললেন আপনার প্রশ্নতে বুঝলাম যে আমরা কিন্তু একটি শহরে থাকি না, এক শহরে দুই দিন, আর এক শহরে দুই দিন, আর এক শহরে দুই দিন করতে করতে ধরেন কেউ পাঁচটি শহরে দশ দিন থাকলো, তাহলে অবশ্যই কসর করতে থাকবে, কারণ কোনো জায়গায় একই জায়গায় চার দিনের বেশি অবস্থান করেনি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সুতরাং কসর করবে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত সাহেব,
আসসালামু আলাইকুম। জি,
উম, জি, আমার প্রশ্ন হচ্ছে, আমি বাংলাদেশ থেকে আমি বাংলাদেশ থেকে কথা বলছি, জি, ঢাকা থেকে।
কোথা থেকে বলছেন বলেন?
আমার প্রশ্নটি হচ্ছে যে অনেক আপুদেরকে দেখছি, আহ, মানে দেশে বিদেশে প্রবাসী অনেক বোনরা, আহ, দেখা যাচ্ছে যে কোনো বোনের কাছে আহ, মানে অনেক ডোনেশন দিচ্ছে যে কোনো আহ, বেদাতি হুজুরকে বা এরকম আহ, যারা মানে বেদাত করছে এই ধরনের কোনো হুজুরকে আহ, টাকা দিচ্ছে তাদের আহ, মসজিদ মাদ্রাসা নির্মাণ কাজে। তো যে বোনের কাছে আহ, টাকা দিচ্ছে ওই বোনের আহ, কি সব আহ, ওই এতগুলো বোন যে টাকা দিচ্ছেন, আহ ও- ওই বোনের কি গুনাহ হবে? আহ বেদাতি কোনো হুজুরকে যদি মসজিদ মাদ্রাসা নির্মাণ দা।
জি জি বলছি, জি ঠিক, বারাকাল্লাহু ফিক। অনেক বোনেরা রয়েছেন যারা দিনই সম্পর্ক রেখেছেন বিভিন্ন গ্রুপে, তারা কোনো একজন বোনকে যিনি দায়িত্বশীল হয়ে রয়েছেন, আহ একজন বেদাতি আলেম, বেদাতি হুজুরের জন্য কালেকশনের জন্য টাকা পয়সা বোনদের কাছ থেকে নিয়ে সেই বেদাতি প্রতিষ্ঠানে বা সেই বেদাতি হুজুরের হাতে দিচ্ছেন। এটি আমানতে খেয়ানত, এটি কারো জন্য জায়েজ নয়। বেদাত বেদাতি প্রতিষ্ঠানে কোন রকমের সহযোগিতা জায়েজ নয়। না হলে যতটা আপনি বেদাতে সহযোগিতা করছেন ততটা গুনার বোঝা উঠাইতে হবে। যত লোক আপনার এই টাকার মাধ্যমে পথভ্রষ্ট হবে, বিভ্রান্ত হবে আর ভুল শিক্ষা নেবে, ততটা গুনার বোঝা উঠাইতে হবে। সুতরাং যেখানে আপনি দান খায়রাত করবেন সেটা যেন কোরআন সুন্নাহ ভিত্তিক প্রতিষ্ঠান হয়, ইসলামের নির্ভেজাল ইসলাম কোরআন সুন্নাহর খেদমত করছে, সেটা মানুষের মন গড়া ধর্মকর্মের খেদমত করছে, এমন প্রতিষ্ঠানে দান করবেন না। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। এবং যেসব বোনেরা দান করছেন তাদের একটু সজাগ হইতে হবে। আপনি একজন বোনকে দিয়ে দিচ্ছেন আর জানছেন সে একটা বেদাতি হুজুরের সাথে সম্পর্ক রাখা, সে বেদাতি হুজুর কে দিচ্ছে টাকা পয়সা নিয়ে গিয়ে সেটি আমানতে সে খেয়ানত করছে, আর আপনারা সে আমানতে খেয়ানতে জানার পরে যদি করেন তাহলে আপনারাও তার সেই গুনাহাতে শরীক রয়েছেন। আল্লাহ সকলকে হেদায়েত দান করুন।